আমাদের পরিশোনা তো একদম রেডি।
আমার ছান্টু মাটা খসে গেল।
বলেছিলে গো ভালোবাসি গো।
চলো চলো চলো, হাত চলো চলো চলো।
না বাবা, পপি কিচেনের মাছ কাটার জন্য গিফট।
কি বলবো? চলো চলো চলো, হবে আসল কি পাবে? ভাই বৌদিকে পাবে।
আলু আর ঝোল, আর কি নিবি? রুটি। আজকে খেলাধুলো করে ভীষণ ভীষণ সবাই মজা পেয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Popi kitchen vlog. Good morning বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগের এপিসোড শুরু করছি। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কয়েকদিন ধরে খুব মানে বেশ আনন্দ হচ্ছে। বিকেলবেলা খেলাধুলা, দুপুরে খাওয়া দাওয়া, প্রচুর লোকজন আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিন ভ্লগ আপনারা দেখুন, খুব ভালো লাগবে। বোন তো কালকে এসছে, চাঁদ এসছে, আর বিকেলবেলা তো একদম গমগম করছে আমাদের বাড়ি, খেলাধুলা চলছে। পরিও ভীষণ আনন্দ করছে সকলের সাথে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে।
ও এখনো তেল তেলে আছে কলা গাছটা, এখনো তেল তেলে আছে।
হ্যাঁ, আজকে কলা গাছে উঠা হবে, হাঁড়ি ভাঙা হবে, যেমন খুশি সাজো হবে, অনেক খেলা হবে। আজকে এবছর পরীকে সাজিয়ে দেবো একটা ভালো দেখে। তোরা দুই ভাই বোনে সাজবি।
আগে সরস্বতী ঠাকুর সাজিয়ে দিবে, আর সামনে আমি বসে বসে পড়বো।
সরস্বতী, হ্যাঁ সরস্বতীর মতোই তো দেখতে তোর বোন। দেখ, আজকে একটু খাসির মাংস ভাত খাবো। অনেকদিন খাসির মাংস রান্না করা হয়নি পপি কিচেনে। আর আজকে বাড়িতে অনেক লোকজনও আছে, বেশ মানে জমজমাট করে রান্না হবে, খাওয়া দাওয়া হবে। তারপর খাওয়া দাওয়ার পরেই শুরু হয়ে যাবে আমাদের খেলাধুলার এপিসোড।
আমাদের পরিশোনা তো একদম রেডি, একদম রেডি। প্রত্যেক দিন এই 2-3 দিন প্রত্যেক দিন পরিশোনা কি সুন্দর আনন্দ করছে। অর্জুনটা নয়, অর্জুন এই কদিন পড়াশোনা একদম
হ্যাঁ, আজকে খালি পড়া পড়া, আজকে না।
পড়তে হবে না। এই আজকে টিফিনটা মাই বানাচ্ছে, আমি একটু বাজারে যাবো, বাজার থেকে একটু কেনাকাটা আছে, কেনাকাটাগুলো চটপট সেরে নিয়ে চলে আসি। তারপরে আবার এদিকে পপি কিচেনে রান্না হবে। আজকে আপনাদের দাদা বলেছে খাসি মাংস খাবে, অনেক দিন খাসি মাংস খাওয়া হয়নি।
সকাল সকাল ভালোই রোদ বেরিয়েছে। সকালবেলা স্কুটিতে যেতে বেশ ঠান্ডা লাগছে, ওই জন্য কানে জড়িয়ে নিলাম। আর এই হালকা ঠান্ডাতে না ঠান্ডাটা বেশি লেগে যায়, যখনই শীতটা যাওয়ার মুখে তখন ঠান্ডাটা বেশিই লাগে। আমাদের বাড়ি থেকে সামনের বাজারে নয়, দূরের বাজারটা যেতে হচ্ছে। এই যে প্রথমে এলাম, কেরোসিন তেল লাগবে। এই যে খুঁটিনাটি এই বাজারগুলো না, আপনাদের দাদা ব্যস্ত থাকে তো বাজারে গেলে সব কিছু কেনা সম্ভব হয় না। আর একটু পরে ওষুধ লাগবে, ওষুধ নেবো। এবার ওষুধ দোকানে যাবো, ওষুধ নিতে হবে। অনেকদিন হলো একটা ওষুধ অর্ডার দেওয়া হয়েছিল, আসবে আসবে করে আসেনি, তো আজকে এসছে। ওষুধ নেওয়া হয়ে গেল, ঝাড়ও নিতে হবে। এটা দুরকম আছে। ব্যাগ নিলাম, বাজারের সময় না ব্যাগ খুঁজে পাওয়া যায় না, প্রচুর থাকে, এদিক ওদিক হয়ে গিয়ে হারিয়ে যায়। ঠাকুর মশাই চলে এসছে, পুজো হচ্ছে গো। কই গো মা? ও কই? আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে রান্নাঘরে সবকিছু সাজানো হয়ে গেছে, মানে এবার রান্না করতে। বাবা, আপনাদের দাদা খাসির চোটটা নিয়ে এসছে দেখুন। আপনারা তো জানেন যে বড় বড় মাছ, এরকম খাসির চোট, বড় বড় চিকেন নিয়ে না আমার ভীষণ ভালো লাগে কাটতে, দেখতে। কতখানি কি বড়, এটা তো 3 কিলো হবেই হবে। খাসি মাংস এমনি নি রেট খুবই ভারী হয়। বাবা, দারুণভাবে রান্না করব, দেখেছেন? মানে যেমন চর্বি আছে তেমন মাংস আছে আর তেমন হাড় আছে, সব কিছু একদম এইটার মধ্যে পরিপূর্ণ, কিছু নেই এমন নেই। মাংস দেখো না, এই যে দেখেছেন মাংসটা কি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, কেক খেয়ে এবার রান্না বান্না শুরু হবে। আজকে আর মুড়ি টুড়ি খাবো না, একটু ফ্রেশ হয়নি।
বহুদিন পর আজকে খাসির মাংস নিয়ে এসেছি বাড়িতে, একদম জমিয়ে লাল লাল ঝোল, তার সঙ্গে নতুন আলু, পাতলা ঝোল খাসি মাংসের আর ভাত। এই কদিন নিরামিষ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না কি দাদু? আমাদের
বাটা মশলা রান্না করবো তাহলে আজকে।
আজকে আমাদের দাদুও চলে এসেছে, খাসি মাংসের ভাত খাবে। আর খেয়ে দিয়ে তারপর বিকেলবেলা খেলা, হাঁড়ি ভাঙা।
খাই দেখো এই বটি
দাদু আজকে হাঁড়ি ভাঙাতে পারবে তো?
হাঁড়ি ভাঙতেই হবে দাদুকে
কি
হাঁড়ি।
হাঁড়ি।
ঠিক আছে, উপরওয়ালা কি করে দেখা যাক। জয় মা কালী।
জয় মা কালী। কি সরস্বতী পুজো হচ্ছে এখন, জয় মা কালী।
তাহলে এখানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আমার ছান্টু মাতা আজকে পরীকেও হাঁড়ি ভাঙাবো। চলো চলো শুরু করো।
রান্নাঘরে তো বসে পড়েছি, এবার কাটাকাটির পালা। এটা কাটতে বেশ অনেকটা সময় লাগবে। আর ওইদিকে কোনো ঠাকুর মনে হয় একটা বিসর্জন দেবে বলে ওই যে ঢাক বাজছে, এদিক দিয়ে নিয়ে আসবে না কি কি জানি।
বাজনা করেছে, কি জানি কোনটা দিয়ে নিয়ে যায়। হাত কেটে গেছে।
তাহলে আর কি আলু দিবেন তো?
এই যে খাসি মাংস তো কাটা হয়ে গেল, পুরো এক থালা হয়েছে।
আর আলু দিবেন তো? সবগুলো দিয়ে তো
আর আজকে তো একটা রান্না, খুব বেশিক্ষণ সময় লাগবে না। আবার গ্যাস আজকে জ্বালানো হবে, তাড়াতাড়ি করছি। এইদিকে তাড়াতাড়ি হলে তবে তো ওইদিকে তাড়াতাড়ি হবে। এদিকে রান্না করতে বসছি, আর ওইদিকে অনেকেই চলে এসে দেখা করবে বলে, যাই একটু দেখা করে আসি। দাদু দাদু কি আগেই ছবি তোলা শুরু করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, এই তার এই ছেলেটার সঙ্গে আমি ছবি তুলতেছি।
হ্যাঁ, আর দুজনেই, তুমি চশমা সানগ্লাস।
হ্যালো, আমি আছি ভালো, আমি আর খোকাটা দুজনেই আছি ভালো।
হ্যাঁ
এই কুকুরটা এক ব্যাগ টাকা নিয়ে বেরিয়েছে আমার দিয়ে খাওয়াবে বলে।
গল্পের আর শেষ নেই। হ্যাঁ, কে মোটা হয়ে যাচ্ছে?
আমি
হ্যাঁ, দিয়ে কি হবে? মোটা হয়ে গেলে কি হবে? ভালো তো, মোটা হয়ে যাওয়া ভালো।
মরতে পারবো নি আর
খাসি মাংসের আলুগুলো যেভাবে ভাজা করছি, সবাই বলে আলু ভাজাই এমনি খাওয়া হয়ে যাবে, আর মাংস দিতে হবে।
লাল লাল করে ভাজা করলে তো এমনিই খাওয়া হয়ে যাবে।
খাসি মাংস কষানো হয়ে গেল। জল
বাবা, আমি তো সেন্ট সেই ঘর থেকে পাচ্ছি, স্টুডিও থেকে খাসি মাংস সেন্ট। হ্যালো দাদু,
ভাত পড়ে গেছে।
হ্যাঁ হ্যালো।
খাসি মাংস সেন্ট তো আমি সেই স্টুডিওতে কাজ করতে করতে পারছিলাম গো।
আরে আমি তো শুনলাম বাংলানের লোক একটা বললো তোমাদের খাসি মাংস হচ্ছে।
সাইজ যেরকম আছে আর সেরকম একদম মানে নরম, সিদ্ধ হয়েছে খুব ভালো, গলে যাচ্ছে মুখে। খসে গেল মাংসটা, দারুণ
দাদু আর
হ্যাঁ বলো।
স্বাদ হয়েছে।
এক পিস
দে।
দাদুকে আবার একটু দে, দাদুর না নেই
আজকে দাদুকে ঝাল লাগেনি, অন্য
না,
হ্যাঁ না,
ঝাল।
সময় ঝালে শুশু করতো।
ঝাল লাগেনি কেন? কেন ঝাল লাগেনি?
আজকে আমরা
আগে খাসি মাংস তো
আজকে মাংসটা সুপার হয়েছে না, ওই জন্যই তো ভালো লাগেনি।
হ্যাঁ
মাংসটা তো একদম কি বলবো দাদু, ওকে, দারুণ কোয়ালিটি বানানো হয়েছে মাংসটা।
ওকে।
খেলাধুলা হবে,
এই মাংস খেয়েছি, গায়ে খুব বল হয়েছে, একবারে
মাংস খেয়ে গায়ে বল হয়েছে।
দুব্বটা করে হাঁড়ি। হ্যাঁ হ্যাঁ
এবার হাঁড়ি ভাঙা হবে আমাদের, আরো খেলাধুলা হবে অনেক।
হ্যাঁ,
কলা গাছে উঠা হবে, দাদু আজকে কলা গাছে উঠবে।
দাদু কলা গাছে উঠবে আজকে, 500 টাকা ঝুলছে ওখানে।
দাদু উঠবে, উঠে উঠে আর নামতে পারেনি।
দেবে চেষ্টা করবো।
খাসির মাংস যা সেদ্ধ হয়েছে যে একদম মাংস একবার কোষ ছেড়ে যাচ্ছে, আর গালে দিলেই একদম ফিনিশ।
সেদ্ধটা যে ভালো হয়েছে, খুব ভালো।
আর রান্নাটাও ভালো হয়েছে।
মাংস পড়ে আছে কেন? কলা পাতা পরিষ্কার
না, ওটা মাংস না, এটা কাঁটা।
কাঁটা।
চাঁদের কলা পাতা দেখুন খালি একদম চকচক করছে, মনে হচ্ছে আবার ভাত নিবে।
আমি সেটাই মনে করছি।
চাঁদের ছোটবেলা থেকে এরকম খাওয়া, আর কোনো অর্জুন খেতে না।
চলো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, দাদু তাড়াতাড়ি উঠে একটু ঘুমিয়ে পড়ো, তারপরে রেস্ট নিয়ে তারপরে খেলাধুলা শুরু হবে।
এই যে বিকেল হয়ে গেল, আজকেও কিন্তু অনেকেই সব চলে এসেছে খেলবে বলে। আর খানিকক্ষণের মধ্যে আবার দ্বিতীয় দিনের খেলার পর্ব শুরু হবে। তোরা খেলবি তো আজকে? বিস্কুট দৌড় আছে, হাঁড়ি ভাঙা আছে। আমি কালকের মতো আজকেও রাতে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, নাহলে খেলতে পাবো না। পরি চলো চলো। হাই তোর এ বাবা, এই পরির কি হয়েছে এগুলো জামাগুলো? এ বাবা, চলো ঘর চলো মা। পরির কি অবস্থা আমার মা গো, বেচারি আমার একা একা খেলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। ঘরে চলো, এবার পরীকে খাইয়ে দেবো, দিয়ে আমি রান্নাটা করে নেবো চটপট। কলা গাছে তুলেছিল তাকে, এই যে জামা কাপড়ের কি অবস্থা করেছে।
জামা কাপড় খুলে দেবো?
হ্যাঁ সব খুলে চেঞ্জ করে দাও নতুন করে।
সন্ধে হোক না একটু।
জামা দাগ হয়ে গেছে দেখো, কলা গাছে তুলে দিয়েছিল তাকে, দেখো।
এ বাবা কি এরকম করছে ওকে? দেখো গলে নিচে পড়ি।
ও আর গ্যাবিটি ধরে নিয়েছে পিছন দিকে হাত করে।
না পড়ির হাতে একটা বাঁশ দি, হাঁড়িটা দাও, চলো। টিং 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 টিং।
দেখ দেখ সব পিসগুলোকে বুঝতেছে কেমন করে।
যাবা দেখে দিয়েছে, ও মারবে। তুমি দেখালে চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার।
সারাদিনই গান শুনতেছে, তবু ঘরে ঢুকবে না, এখনো গান শুনতেছে। গান
বলেছিলে গো ভালোবাসি গো।
এদিকে তো মঙ্গল আমরা গানে মুগ্ধ হয়ে গেছে, আর এদিকে আমাদের বিস্কুট দৌড় হবে, সেই জন্য বিস্কুটের সুতো দোলানা হচ্ছে।
আমাদের হাড়িভাঙা খেলা শুরু হবে, তারপর আমার মা বোনেদের শঙ্খ বাজানো।
কিন্তু ফুচকা
আমাকে একটা ফুচকা দাও, আমি খেয়ে দিয়ে ঘর পালিয়ে যাই।
একটা ধরে দাও তো।
যারা যারা এখনো আসতে পারেননি একটু গুটি গুটি পায়ে এগিয়ে আসুন।
কিন্তু হেরে যাবো, তাড়াতাড়ি দাও।
এই সবাইকে 10 টাকা করে দিবে।
ফুচকা খেয়ে আজকে গায়ে জোর বাড়াবে তখন।
এই 10 টাকা 7 তো। হ্যাঁ দিয়ে দাও সবাই।
আজকে মাসিমা খাওয়াচ্ছে ফুচকা।
পাবিনি।
কি বড় বড় ফুচকা, খেলা এখনো শুরু হয়নি কিন্তু এদিকে ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে।
তুমি খেজুর গুড় নারকেল গুড়?
তুমি কি ভেলু গো?
বাবা এই সব ভর্তি, সব ঘরে যাও, ঘরকে যাও, ঘরকে যাও। কি হচ্ছে এখানে?
চলো চলো চলো, একটু তাড়াতাড়ি করো, খেলাটা শুরু করতে হবে।
এখানে কি? হাই, আজকে আসছো কেন তুমি?
সবার শেষে আমি আসছি, এসে দেখি না আছে। আমি ভাবছি হয়তো অর্জুনের পিসি সব শেষ করে দিয়েছে। আছে আপাতত। এটা কি? না আছে, দেখে নিচ্ছি আমি।
হ্যালো হ্যালো,
আর ওদিকে বিস্কুট দৌড়ের জন্য সবকিছু রেডি হয়ে গেছে। প্রথম খেলা আজকে হবে বিস্কুট দৌড়।
পা ভিতরে, পা ভিতরে, 3 স্টার্ট। চলো চলো চলো, হাত পিঠে। চলো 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 চলো, হবে হবে হবে, বাসি হবে, বাসি হবে।
এই তো মুখের সামনে হয়ে গেছে।
চলো এই রাউন্ডে প্রথম হয়েছে সূর্য মাইতি, নাম নোট করো, সূর্য মাইতি।
বিস্কুট খাই দিচ্ছে ধরে ধরে। কোথায় যাবে, কোথায় যাবে মা, তুই কোথায় যাবে? বৌদি আবার এসে পড়ছে, হাতে আবার কি বটি। বাবা তুমি কি বটি নিয়ে কি করবে? না বাবা, পপি কিচেনের মাছ কাটার জন্য গিফট। আমি বটি নেবো নি, অন্য কিছু দিলে নেবো। এটা আবার কি? কি হলো চিকু? চিকু কি নিয়ে এসছো বনির জন্য? বুতকুত তুমি দিয়ে দাও বনিকে, দিয়ে দাও, দিয়ে দাও বনিকে, দিয়ে দাও। বাহ ঋষি, তো ঠিক আছে তো? কি না হ্যাঁ না হ্যাঁ কি হয় তো, তোর সোজাই তো বিস্কুট ঝুলছে। গৌর খেতে পারবি তো? বিস্কুট খেতে পারবি তো? এবারে ফার্স্ট হতে হবে, এবারে ফার্স্ট হতে হবে।
ঋষি কি পারবে? চলো ঋষি, ঋষি হবে, ঋষি গোল। তুই গোল ছেড়ে দাও। মনে দিকে আরো নিচে করো না, অসুবিধা নেই। চলো চলো চলো, লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড। এই রাউন্ডটাতে কত বলে ফাইনাল যাবে? বাহ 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 বাহ, হবে হবে, নো চিটিং। চলো টাইম আপ, টাইম আপ,
এবার ফাইনাল রাউন্ড হবে, চারজন আছে, দেখা যাক। এবারই তো সব থেকে মজা।
ready. Stopper চালু করো, তিন বলবো। চলো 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 চলো,
আরে দাঁড়া, আগে থামা। হেভি এবারে জমে উঠেছে। একজন মাত্র একটু বিস্কুট খেতে পেরেছে, এখনো তিনজন কেউ খেতে।
খুব হয়েছে। এই রাউন্ডে খেলছে।
এই যে শাঁখ বাজাতে যাবো এবার। হ্যাঁ, আগের বারে তো কাছি টেনে হয়ে গেছে, এবারে দেখি শাঁখটা বাজায় কেমন।
আচ্ছা, শঙ্খ কেউ কাউকে দেবে না।
এবার মঙ্গলাদি শঙ্খ বাজাবে, দেখি কতক্ষণ ধরে বাজাতে পারে।
রেডি দিদি? আমি স্টার্ট বলার সঙ্গে সঙ্গে শুরু করবে। এই টান এদিকে দেখাও, স্টার্ট।
দিদি প্রচুর দম, এখনো বাজাচ্ছে।
চলো, খুব ভালো। বলে দিই একবার, 23 সেকেন্ড।
23।
আমাদের পপিকে পরে পপি কি শঙ্খ বাজাবে।
এই যাবে, কেউ যাবে নি, কেউ কাউকে শাঁখ দিবে নি, উৎপাত করছে, আমি বাজিবে, আমি জানি আমি পারবো নি, পারবো নি, পারবো নি, আমি এমনিই বাজাবো।
তো পপি কি পারবে মঙ্গলা দিদিকে বিট করতে? তো আপনারাই দেখুন। চলো, খুব সুন্দর, 17 সেকেন্ড। খুব সুন্দর, 13 সেকেন্ড।
দেখা যাক, এখনো পর্যন্ত তো মঙ্গলাদি ফার্স্ট আছে, তারপরে কি হয়।
ওয়াও, 28 সেকেন্ড।
28 সেকেন্ড, ও মা 27 সেকেন্ড, কাকিমা ফেলে দিল মঙ্গলাদিকে।
চলো
দেখ পিসিমণি শঙ্খ বাজাচ্ছে।
দিদি, দিদি সত্যি দিদির কাছে এটা এক্সপেক্ট ছিল না, কিন্তু কিছু করার নেই। পরের পার্টিসিপেন্ট আমাকে আসছে দীপালি পাল। চলো এবার,
এই দেখ, তুই পারবি একদম 100%। 500 টাকা তোর হবে, 500 টাকা তোর হবে। আগে গড় কর, কলা গাছকে গড় কর, আগে আগে গড় কর। হাততালা হাততালা।
চলো চলো চলো, হবে সন্দীপ হবে। 500 টাকা, 500 টাকা। চলো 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 ভাই, তোর জন্য অপেক্ষা করতে।
ফেল হয়ে গেল। আর কে আছে?
নেক্সট ভাই বলবে দিতে হবে। গোপাল, গোপাল, হবে হবে হবে। আরেকটু আরেকটু আরেকটু, গোপাল থামে না, গোপাল।
কলা গাছে এখনো আছে, কলা গাছ ছাড়েনি।
চলো পিছিয়ে রেখে আছে অর্জুন চলে।
গোপাল পারবে এবার গাছে উঠতে।
আমাদের আমি প্রথম দেখে দিচ্ছি, পা দিয়ে মেরে গোল দিতে হবে। সবার ভাগ্য একবার যাচাই করে নেবেন কার এম ভালো আছে।
আর একটু জন্য চলো। হলো না, হবে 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 হবে। পারলেই পুরস্কার, পারলেই পুরস্কার, পুরস্কার হাত বাড়িয়ে রানাকে একবার চান্স দাও। যারা যারা খেলতে চাও দিদি। চলো স্টার্ট, চলো।
ঝুম্পা ঝুম্পা হবে।
হাড়ি ভেঙেছে।
আর একটু এদিকে।
এবার আমাদের হাড়ি ভাঙবে পপি। হাততালি বলো। সোজা সোজা।
বাহ, হয়ে গেল।
আর এই যে তোমার ছোট মাইক্রোফোন ধরে মার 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 মার।
বিরাট আকর্ষণীয় পুরস্কার। চলো চলো চলো।
বাবা রে, আজকেও ভীষণ ভীষণ মজা হলো। আজকে তো পুরো একদম চিৎকার চেঁচামেচি করে করে গোলা ধরে গেছে। এবারে মাংস হয়েছিল, শুধু রুটিটা হবে আর খাওয়া হবে। বৌদি আরে বাড়ি চলে যাবে তো, করে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। রুটিটা ঠান্ডা হয়ে যাবে বলে আগে তো আর রুটি করা হয়নি, এই যে খেলা শেষে রুটি করছি। আর ঋষি আরে মুড়ি খেয়ে নিচ্ছে, রুটি ভাজা হচ্ছে, আর ওইদিকে সবাই বসে পড়েছে, বোন শুধু বাদ পড়ে গেছে। দাঁড়া রুটিগুলো সেকে দিই। এ আলু আর ঝোল, আর কি নিবি? রুটি?
হ্যাঁ, আর একটা রুটি।
রুটি নিবি? আর দেবো ঝোল একটু? চিকু কি নিবি? চাটনি কি দেবো বল? আজকেই মাংস খাওয়া তো শেষ। বলছি মুড়ি নিবে নি?
যে কোনো পায়েস গরম খাওয়ার নয়, ঠান্ডা করলে তবে পায়েসের স্বাদ হয়, গরম পায়েসের কিন্তু স্বাদ পাওয়া যায় না।
তো বন্ধুরা আজকে তো দ্বিতীয় দিন, আজকেও খেলাধুলো করে ভীষণ ভীষণ সবাই মজা পেয়েছে। কালকে আরো আনন্দ হবে, কালকে বিজয় আছে, কালকে খেলা আছে, তারপরে খাওয়ানোর একটা ব্যবস্থা করা হবে প্রতি বছরের মতো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো আপনাদের এত ভালো লাগার জন্য। কালকে ব্লগটাও কিন্তু অবশ্যই দেখবেন। Tata, good night.